চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উড়াধুরা অ্যাকশন নাম্বার টু। এই অ্যাকশন চলছে, চলবে যতদিন না বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নির্মূল হবে ততদিন এই যুদ্ধ চলবে, এই অ্যাকশন চলবে, এই লড়াই চলবে। আমাদের লড়াই স্বৈরাচারী ফ্যাসিবাদী যে গোষ্ঠী, যে দল, এই দলকে নির্মূল করার লড়াই। এদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নাই, এরা রাজনীতি করার অধিকার হারাই ফেলছে, কারণ এরা জনগণের পক্ষে ছিল না, এরা জনগণের কথা বলে নাই। এখন এই জেনারেশন খুব ভালো করে বুঝতে পারছে যে তাদের জাতির জাতির আব্বারে কেন মারছিল এবং মারার পরে কেন স্বাভাবিক ছিল পুরো ঢাকার শহর, এখন বুঝতে পারছে। আর এই শেখ হাসিনার পাপের ফল তার বাপের যতগুলা মূর্তি ছিল সবগুলা ভাঙছে, এটাও আপনারা দেখতে পারছেন। এবং আমার এই জিনিসটা সব থেকে মানে মানুষের কত রাগ, কত ক্ষোভ থাকলে একটা মানুষ অত উপরে উঠে মানে হিসু করতে পারে মাথার উপর, চিন্তা করেন। আর একটা আপুকে দেখলাম ইদানিং ভাইরাল হয়েছে যে কান্না করে বলতেছে, তোমাদের আবেগ করতে হয় আপা, এত মানুষকে যে গুলি করে মারলো তখন তোমার আবেগ ছিল না যে পারলে টাকা, টাকার থেকে বঙ্গবন্ধুর নাম টাকা ব্যবহার করিস না, টাকা ছিঁড়ে ফেল। হুম, আর এটা যদি সম্ভব হইতো না, সবার আগে বাংলাদেশের মানুষ এটা করতো, এটা বাংলাদেশের মানুষ সবার আগে করতো, এটা তো সম্ভব না। এই সিদ্ধান্ত নিতে পারে, ওয়েট কর, যে পুরোনো টাকা ব্যাংকে জমা দাও, দিয়ে নতুন টাকা জমা নেওয়া আর কি সিদ্ধান্ত আসতে পারে, ওয়েট করো। আসলেও অবাক হওয়ার কিছু নাই। ডক্টর ইউনূস সাহেব যেভাবে শুরু করছে, ডক্টর ইউনূস সাহেব শুরু করার দর প্রয়োজন আছে। সে একজন গ্লোবাল সেলিব্রিটি, আপনারা সবাই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তাকে পদ্মা সেতু থেকে নামিয়ে চুবনিতে উঠাবে বলছিল না, হুম, দুইটা চুবনিতে উঠাবে যাতে মারা না যায়, তার মতো একজন গ্লোবাল সেলিব্রিটিকে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, তার বাবার যে মূর্তি ছিল ওইটারে চুবাইছে গণভবনে, তাও শেখ হাসিনার ডেরার ভিতর, ওই শেখ হাসিনা যেখানে মাছ ধরতো ওইখানে চুবাইছে, দেখেন নাই? দেখছেন তো আপনারা সবাই। এখন আমি যদি আপনাদের প্রশ্ন করি, লাস্ট পনেরো বছরে শেখ হাসিনাকে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য কাদের অবদান সব থেকে বেশি ছিল? আমার আজ থেকে ছয় মাস থেকে সাত মাস আগে যখন আমি ভিডিও করতাম, তখন আমি যারা বিসিএস পরীক্ষা দিয়ে আপনার পাশ করে মানে ডিসিএসপি হয়, এদেরকে বলতাম জাতির শ্রেষ্ঠ সন্তান, তা না হলে তারা বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করতে পারে না, এটা বলছিলাম। কিন্তু আবেদ আলীর ব্যাপারটা সামনে আসার পরে এটা ক্লিয়ার হয়ে গেলাম যে সম্পূর্ণ শেখ হাসিনার পছন্দের ব্যক্তিগুলাকে মানে প্রশ্ন ফাঁস করে বিসিএস ক্যাডার বানায় তারপর ওই সব সেক্টরে বসানো হয়েছে। তারা মেধাবী ছিল না, তাদের পছন্দের ব্যক্তিগুলাকে যেভাবেই হোক ওইখানে আনতে হবে। বিসিএসের মতো জায়গাতেও তারা নকল করছে, তারা বাণিজ্য করছে। যাই হোক, এখন প্রতিটা সেক্টর কিন্তু ধ্বংস। শেখ হাসিনাকে টিকিয়ে রাখার পিছে আমলাদের ভূমিকা ছিল অনেক।
একজন পুলিশ সদস্য কেন এইভাবে পাওয়ার নিয়ে কথা বলছে? Because তারা বলতো যে তোরা তো টিকে আছিস আমাদের জন্য। আমি নিজে শুনছি যে বলছে আমরা না থাকলে তোরা টিকতে পারিস নাকি, তোদেরকে টিকিয়ে রাখছি আমরা, আমাদের কথা শুনতে হবে। এটা কে বলছে? পুলিশ বলছে। একজন ওসির ডায়লগ ছিল এইটা, একজন দারোগার ডায়লগ ছিল এইটা, একজন এসপির ডায়লগ ছিল এইটা, একজন ডিসি সাহেবের ডায়লগ ছিল এইটা। প্রথম যে অ্যাকশনটা, এটা হচ্ছে পুরো আওয়ামী লীগ নির্বংশ করার অ্যাকশন। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানে যে যতগুলা বাংলাদেশে পৌরসভা আছে, উপজেলা আছে, সবগুলাতেই হচ্ছে আওয়ামী লীগের নেতারা বসে আছে, ওইগুলা বাদ ক্যান্সেল করে দিছে। তারপর আসলো কে? তারপর আর কারা আছে বলেন? গুরুত্বপূর্ণ সেক্টরগুলো নিয়ে বসে আছে কারা? তারপরে ডিসিএসপি এরা। এখন আজকে সিদ্ধান্ত আসবে, অলরেডি চলে আসছে মেবি, যে ডিসিদের অপসারণ, যতগুলা ডিসি আছে সবগুলা বাদ, নতুন করে নিয়োগ হবে। কারণ এইগুলা যে আওয়ামী লীগের প্রোডাক্টটা ভালো করে জানে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এই জিনিসগুলা তাড়াহুড়া করে করার পিছনে কারণ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানে সে বেশি দিন সময় নিলে বাংলাদেশের মানুষই বিরক্ত হয়ে যাবে, কারণ বাংলাদেশের মানুষ তো ভোট দিতে চায়, সে অতি দ্রুতই কাজগুলো শেষ করতে চায়। উপজেলার থেকে আওয়ামী লীগ বাদ, পৌরসভার থেকে আওয়ামী লীগ বাদ, আওয়ামী লীগ কিন্তু এক প্রকার নিষ্ক্রিয় এখন, তাদের কোনো স্থানীয় পাওয়ার নাই, এমপিও তো বাদ। এখন যদি এইভাবে আপনার এসপি, তারপর ডিসিএস ও তারপর ওসি এগুলা বাদ দিয়ে দেয়, এগুলা সরাই দিয়ে যদি নতুন নতুন নিয়োগ দেয়, তাহলে তো পুরো বাংলাদেশে নতুন করে সাজানো হয়ে গেল। সেই ক্ষেত্রে নতুন একটা নির্বাচন দিতে সমস্যা নাই, কারণ এখানে তো শেখ হাসিনার কোনো প্রোডাক্ট থাকে না। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যথেষ্ট মেধাবী, সে যেভাবে কাজ দ্রুত গতিতে করতেছে তার উদ্দেশ্য একটা, সে জানে বাংলাদেশের মানুষের মনের অবস্থা, সে জানে সে যে বেশি দিন টাইম নিলে তাকে মানুষ গালি দিবে, এটা সে খুব ভালো করেই জানে। সে একজন গ্লোবাল সেলিব্রিটি, আপনাকে বুঝতে হবে। সে যারা ওয়ার্ল্ডের বড় বড় পলিটিশিয়ান আছে তাদের সাথে একসাথে বসে কফি খাওয়া, চা খাওয়া লোক, সে জানে। এবং বাংলাদেশের ইতিহাস কি সেটাও সে ভালো করে জানে। এজন্য সে বেশি সময় নিবে না, সে অল্প সময়ের ভিতরে এমন একটা সিস্টেম করে দিয়ে যাবে দেশের, যে সিস্টেমটা আসলে বাংলাদেশের মানুষকে নতুন করে স্বপ্ন দেখতে শেখাবে আমি মনে করি। এখন যে আঘাতটা আনছে, সব ডিসি অপসারণ করা হবে, that's good, because এই ডিসি অপসারণ করলে আওয়ামী লীগের আরও প্রোডাক্ট বাদ হয়ে যায়, তারপরে এসপি ওইটা আওয়ামী লীগের প্রোডাক্ট বাদ হয়ে যায়, তারপরে ওসি ওইটা আওয়ামী লীগের প্রোডাক্ট বাদ হয়ে যাবে ডিরেক্ট। এই যে যে অ্যাকশনগুলো না, এই অ্যাকশনগুলো প্রয়োজন ছিল। এটা জাতির পক্ষে কাজ করতেছে, কারণ জাতি এটা চায়। যারা আওয়ামী লীগ স্বপ্ন দেখতেছে যে আওয়ামী লীগ আবার ইয়া হবে, এটা সম্ভব না।
বাংলাদেশে অতি দ্রুতই দুই একদিনের ভিতর শেখ হাসিনার ওয়ারেন্ট জারি হয়ে যাবে। হ্যাঁ, এবং আপনার ইন্টারপোলেও ওয়ারেন্ট হয়ে যাইতে পারে, টেনশনে কিছু নাই। অটোমেটিক তাকে দেশে আসতে হবে, তার সাজা দেশেই হবে। গতকালকে ইলিয়াস ভাইয়ের একটা ভিডিও দেখে, ওই যে নুরুল হুদা নাকি মেজর নুরুল হুদার যে ভিডিওটা দেখে আমার হাত পাও কাঁপছে ভাই, যে কতটা মানে রক্ত পিপাসু ছিল। এই ডাইনির হাত থেকে আল্লাহ আমাদের বাঁচাইছে। এই ডাইনিকে বাংলাদেশে, এই ডাইনির দলকে বাংলাদেশে আবার পুনর্বাসন হবে এইরকম কোনো ইচ্ছা যেন কেউ না করতে পারে। ডিরেক্ট কথা, ডিরেক্ট ব্যান বাংলাদেশ থেকে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নামে কোনো দল বাংলাদেশে থাকবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।